জান্নাতে আল্লাহ তাআলা, জান্নাতে আল্লাহ তাআলা দিল যে ঘোষণা, ও জিবরিল শোনা, যাও চলে মক্কা মদিনা, ও জিবরিল শোনা, যাও চলে মক্কা মদিনা। জান্নাতে আল্লাহ তাআলা, জান্নাতে আল্লাহ তাআলা দিল যে ঘোষণা, ও জিবরিল শোনা, যাও চলে মক্কা মদিনা, ও জিবরিল শোনা,
যাও চলে মক্কা মদিনা।
আসবে গাদাই বন্ধু আমার, আসবে গাদাই বন্ধু আমার, সাজাও সারা দুনিয়া, ও জিবরিল শোনা, যাও চলে মক্কা মদিনা, ও জিবরিল শোনা,
যাও চলে মক্কা মদিনা।
জান্নাত সাজাও ত্রিভুবনে, সাজাও মা আমিনার ঘর, যার নূর বদন হবে এমন থাকবে না আর অন্ধকার। জান্নাত সাজাও ত্রিভুবনে, সাজাও মা আমিনার ঘর, যার নূর বদন হবে এমন থাকবে না আর অন্ধকার। আসবে নবী এমন ঘরে, আসবে নবী এমন ঘরে, বুঝতে তার দিও না, ও জিবরিল শোনা, যাও চলে মক্কা মদিনা, ও জিবরিল শোনা, যাও চলে মক্কা মদিনা। আর শোনে আল্লাহ তাআলা, আর শোনে আল্লাহ তাআলা দিল যে ঘোষণা, ও জিবরিল শোনা, যাও চলে মক্কা মদিনা, ও জিবরিল শোনা,
যাও চলে মক্কা মদিনা।
যার খেলনা হবে আসমানের চাঁদ খেলবে চন্দ্র তারা, খেলনা হবে আসমানের চাঁদ খেলবে চন্দ্র তারা, খেলনা হবে আসমানের চাঁদ খেলবে চন্দ্র তারা, ছেড়া দোলনায় দোলনা দেবে হুর ফারিস্তারা, ছেড়া দোলনায় দোলনা দেবে হুর ফারিস্তারা। আমার নবী সবার নবী, আমার নবী সবার নবী, হয় না যে তুলনা, ও জিবরিল শোনা, যাও চলে মক্কা মদিনা, ও জিবরিল শোনো না,
যাও চলে মক্কা মদিনা।
জান্নাতে আল্লাহ তাআলা আরশ হতে আল্লাহ তাআলা দিল যে ঘোষণা, ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা, ও জিবরিল শোনো না,
যাও চলে মক্কা মদিনা।
বারোই রবিউল আউয়ালেতে দয়ার নবী আসিল, সুবহে সাদিকে সবার ভোরে নূরের বাতি জ্বলিল। বারোই রবিউল আউয়ালেতে দয়ার নবী আসিল, সুবহে সাদিকে সবার ভোরে নূরের বাতি জ্বলিল। ও আজি বলছে নবীকে, ও আজি বলছে নবীকে, কোনদিন ভুলো না, ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা, ও জিবরিল শোনো না,
যাও চলে মক্কা মদিনা।
আর শহতে আল্লাহ তাআলা, আর শহতে আল্লাহ তাআলা দিল যে ঘোষণা, ও জিবরিল শোনো না, যাও চলে মক্কা মদিনা, ও জিবরিল শোনো না,
যাও চলে মক্কা মদিনা।
তোমাদের জন্য গজলটি পুরো গাইলাম। চম্মা বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য বাবা এত আলো কোথা থেকে পেল? সারা বছর ব্যাঙগুলি সব চুপটি মেরে থাকে, আর বাদল পানি পেলে পরে মাতাল হয়ে
সারা বছর চুপচাপ থাকে, যেই মেঘ হয়ে আকাশ থেকে পানি পড়ে ব্যাঙগুলো ঘ্যাগো ঘ্যাগো করে ডাকতে থাকে। এ কেমন করে হয়? ছোট্ট বাচ্চা মায়ের কাছে আরো কত সুন্দর প্রশ্ন করে, একটু মধ্যে শুনুন।
ঘোড়ার কেন শিং গজায় না লেজে প্রচুর চুল, ঘোড়ার কেন শিং গজায় না লেজে প্রচুর চুল, আর কলা গাছে হয় না ততা তাই কি জানি ভুল। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য বাবা এত আলো কোথা থেকে পেল? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, দুধ কেন মা এমন সাদা কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে কেন গয়ে মালা। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য বাবা এত আলো কোথা থেকে পেল?
সঠিক না? আম পেকে গেলে লাল হয়ে যায়, মরিচ ঝাল, তেঁতুল টক, চিনি মিষ্টি। আল্লাহর কত সুন্দর কুদরত, একবার মন দিয়ে শুনুন। আল্লাহ যে নবীর জন্য সবকিছু আমরা পেয়েছি, সেই নবীকে আমরা ভালোবাসি না। চলুন কতটা মূল্যবান একটু মন দিয়ে, প্রিয় কবি কি দিচ্ছে মন দিয়ে শুনুন।
আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য বাবা এত আলো কোথা থেকে পেল? হাবশি দেশে বেলাল কালো বলে কত জন, বেলালের আজান শুনিলে মদিনাবাসী পাগল হতো মন। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য বাবা এত আলো কোথা থেকে পেল? কালো চাদর দিয়ে কেন কাবা শরীফ ঢাকা, আর কালো কালি দিয়ে কেন কোরআন মাজিদ লেখা? কালো চাদর
কোরআনের কোরআন কোরআন মাজিদ বা কোরআন, এই কোরআন কোরআন মাজিদটা কিন্তু কালো, পাড়াগুলো দেখবেন সব কালো, খানায় কাবা সেও কালো চাদর দিয়ে ঢাকা আছে। কেন? আল্লাহ বেশি বেশি কালোকে ইজ্জত দিয়েছেন, আল্লাহ বেশি বেশি কালোকে সম্মান করেছেন। যারা যুবক আছে এরা কালো মেয়ে বিয়ে করতে চায় না, বলে কালো মেয়ে বিয়ে করলে পেটে যা বাচ্চা হবে সব কালো হবে। কিন্তু না, কালোর পেটে কিন্তু পরিষ্কার হয়। আল্লাহ বলছে এগুলো দেখো বান্দা। আর আর যে নবীর জন্য
বলো মাগো কেমন করে হয়, পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়? আর বলো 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 মাগো কেমন করে হয়? মা বলে গো সোনার খোকন আছেন রহমান, যা কিছু সব করেন তিনি তার সবই দান।
আল্লাহ বলছে রহমান বলে, বাচ্চার মা বলছে রহমান বলে একজন আছে, আল্লাহ বলে একজন আছে, তিনি যা কিছু সৃষ্টি করেন সবই হলেন তানার দান। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। চলো ছোট্ট করে পরিবেশন করলাম। এখন ইউটিউবের বিখ্যাত শিল্পী আমাদের মুনমুন খাতুন পরিবেশন করবে গজল, মন দিয়ে শোন। এখন রাত হয়ে গেছে।